আসসালামু আলাইকুম বন্ধুরা, এ দেখুন আজকে আমরা পেঁয়াজের জমিতে সেচ দিলাম এবং সেচের পরে আজকে ইউরিয়া সার ছিটাবো এবং ইউরিয়া সারের সাথে অনেকগুলো ভিটামিন এবং দস্তা এগুলো ছিটাবো। কি কি ব্যবহার করছি পেঁয়াজ মোটা তাজা করার জন্য সেজন্য সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, আমরা এই প্রায় পাঁচ কাঠা জমির জন্য তিন কেজি ইউরিয়া সার নিয়েছি এবং এর সাথে ব্যবহার করবো বন্ধুরা দেখুন ইনতেফা কোম্পানির টোপাজ। এটি জিঙ্ক জিঙ্ক বা দস্তা বন্ধুরা, ছত্রিশ percent zinc, zinc sulphate monohydrate. এটি খুবই ভালো মানের একটি দস্তা ইনতেফা কোম্পানির। এটি আমরা ব্যবহার করছি, আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। এটি খুবই ভালো মানের একটি দস্তা। এটি আমরা প্রায় পাঁচ কাঠা জমির জন্য আমরা হাফ কেজি হারে ব্যবহার করছি, আপনারাও চাইলে এভাবে ব্যবহার করতে পারেন। এবং এর সাথে আমরা ব্যবহার করছি বন্ধুরা গ্রিন গোল্ড। এটি সেঞ্চুরি এগ্রো লিমিটেড কোম্পানির। এতে গ্রুপ আছে হিউমিক অ্যাসিড এবং জিব্রেলিক অ্যাসিড। এই এগুলো উপাদান থাকার কারণে আপনার পেঁয়াজের গাছকে সবুজ বর্ণ ধারণ করতে সহযোগিতা করবে এবং গাছকে মোটা তাজা রাখতে সহযোগিতা করবে এবং শিকড় বৃদ্ধিতেও সহযোগিতা করবে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এটি আমরা পাঁচ কাঠা জমির জন্য পাঁচ কাঠা জমির জন্য আমরা প্রায় সাড়ে সাতশো গ্রাম হারে ব্যবহার করছি, আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারেন। এবং এরপরে আমরা ব্যবহার করছি বন্ধুরা মনিফা। এটি ইনতেফা কোম্পানি। এটিতে গ্রুপ আছে অ্যামোনিয়াম সালফেট, নাইট্রোজেন একুশ দশমিক এক পার্সেন্ট প্লাস সালফার তেইশ দশমিক পাঁচ পার্সেন্ট। এটি ব্যবহার করলে আপনার এ দেখছেন নাইট্রোজেন আছে এবং সালফার, এই দুটি থাকার কারণে আপনার গাছকে সবুজ রাখতে সহযোগিতা করবে এবং সালোক সংশ্লেষণ বৃদ্ধি করবে এবং গাছকে মোটা তাজা করতে সহযোগিতা করবে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। পাঁচ কাটাতে আপনারা প্রায় এক কেজি হারে ব্যবহার করবেন। এবং এর সাথে আমরা ব্যবহার করছি বন্ধুরা এ দেখুন ম্যাগমিল প্লাস। এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য। এটি ম্যাগনেসিয়াম সালফেট, এটি আপনারা ব্যবহার করবেন। এটি খুবই ভালো মানের একটি ম্যাগনেসিয়াম। এটি আমরা পাঁচ কাঠা জমির জন্য প্রায় দু কেজি দুই কেজি হারে ব্যবহার করছি, আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারেন। এবং এর সাথে আমরা ব্যবহার করছি বন্ধুরা বায়োগ্রিন প্লাস। এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য। এটি পিজিআর প্লাস অনুখাদ্য। এটি ব্যবহার করলেও আপনার ক্ষেতে অনেকগুলো ঘাটতি পূরণ করবে এবং আপনার জৈব উজ্জীবক। এটি ব্যবহার করলে আপনার ক্ষেতে দেখবেন যে পেঁয়াজ কিছুদিনের মধ্যে কালার খুব সুন্দর হচ্ছে এবং পেঁয়াজও মোটা তাজা হচ্ছে, আপনার ফলন অনেকাংশে বেড়ে যাবে এটি যদি ব্যবহার করতে পারেন, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এটি ব্যবহার করলে আপনার ক্ষেতে জৈবরও কাজ করবে, জৈব সারের, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এটি আপনারা দেড়শো থেকে দুইশো মিলি হারে ব্যবহার করবেন পাঁচ কাঠা জমির জন্য। আমরা এই হারে ব্যবহার করছি। তো চলুন এগুলো এখন মিশানো যাক। এবং যেগুলো পণ্য দেখালাম বন্ধুরা, এগুলো আমরা সারা বাংলাদেশে পাঠাচ্ছি। এখন যেগুলো পণ্য দেখালাম খুবই ভালো মানের পণ্য, অনেক দিকে পাওয়া যায় না বা পাওয়া গেলেও দাম বেশি নাই বা অরিজিনাল হয় না, সেজন্য আপনারা আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। খুবই ভালো মানের পণ্য এগুলো, আপনারা যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সেখানে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের আপনাদের বাসায় আপনাদের হাতে পৌঁছে দেবো। সেজন্য এগুলো আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। তো এখন এগুলো মিশানো যাক।
এক আধ কপি দেবে অর্ধেক একটু বেশি দেয়।
হুম
এই কালার দিচ্ছ
এদের বন্ধুরা টোপাজ, এটির কালার কীরকম, খুবই ভালো মানের একটি দস্তা সার, এটা আপনারা ব্যবহার করবেন দস্তা।
চারশো গ্রাম দাও। এটা এটার জন্য দেওয়া হয় এবার কি বেশি হয়ে গেল।
বন্ধুরা এবার আমরা ব্যবহার করছি মনিফা ইন্তেফা কোম্পানির, দেখুন, এবং ব্যবহার করছি বন্ধুরা গ্রিন গোল্ড, এই দেখুন। বন্ধুরা এবার আমরা ব্যবহার করছি বায়োগ্রিন। এই বন্ধুরা এখন এগুলো আমরা মিশিয়ে নিচ্ছি, আমাদেরকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা আমরা সারগুলো ছিটাচ্ছি এখন। আপনার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।